Hello friend, welcome back to my channel Sikha's Daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। তো আমি এখন দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি হচ্ছে একটু ঘুরতে। আজ সানডে, অনেক দিন থেকে যাওয়ার একটা ইচ্ছে ছিল কিন্তু যাওয়ার হচ্ছিল না। যাচ্ছি হচ্ছে আমরা রামপুরহাটের নিউ টাউন। অনেক দিন থেকে ইচ্ছে ছিল যাব যাব, কিন্তু যাওয়ার সুযোগ হচ্ছিল না, সময় হচ্ছিল না। আজকে সুযোগ সময় দুটোই হয়ে গেছে যখন, তো ভাবলাম চলো যাই একটু রামপুরহাটের নিউ টাউন। এত কাছে আছি যেহেতু, তো কেন যাচ্ছি না আমি? সবাই যাচ্ছি, সবার কাছে শুনছি, ভিডিও দেখছি, ছবি দেখছি, তো আমারও একটা ইচ্ছে হয়ে গেল, আমার মেয়ের ইচ্ছে হয়ে গেল, মামাম চলো যাই একটু ঘুরে আসি। তো চলো এখন যাচ্ছি আমরা নিউ টাউন, ভেতরে ঢুকে গেছি নিউ টাউনের। তো চলো দেখি ভেতরে কি কি আছে। তো প্রথমে ঢুকে ঢুকে তো টিকিট কাটতে হবে, ভেতরে ঢোকার জন্য টিকিট করতে হবে, মনে হয় তিরিশ টাকা না কত করে মনে হয় টিকিট কাটতে হবে। তো চলো টিকিট করা হয়ে গেছে আমার, তারপর ভেতরে এবার যাব। তো ভেতরে ঢুকেই দেখো এত সুন্দর আর সবুজ সবুজ জিনিস দেখে না সত্যি চোখটা জুড়িয়ে গেল, দারুণ লাগছে জানো তো, এত ভালো লাগছে তোমাদের কি বলবো। পরিবেশটা অসাধারণ, না আসলে তোমরা বুঝতে পারবে না, একবার এসে এসে দেখে যাও। হয়তো অনেকে দেখে গেছো আমার আগে, তবুও যারা যারা দেখোনি রামপুরহাটের নিউ টাউন, তারা তাড়াতাড়ি চলে আসো, এসে দেখে যাও। কিন্তু আমরা যে সময়টা এসেছি জানো তো, আমরা কটার সময় এসেছি মনে হয় সাড়ে বারোটা বাজছে এখন। জানি না কোন সময় আসলে ঠিক হয়, জানতাম না। তো সব মানে বিশেষ করে আসার কারণটা হলো এখানে যে ওয়াটার পার্ক আছে, এটার জন্যে আসার কারণ, এইটার জন্যে আসা। এখানে কী কী আছে অ্যাক্টিভিটি আমি জানি না, বাচ্চাদের হয়তো খেলার অনেক কিছু জিনিস আছে, আমি সত্যিই জানতাম না, এই প্রথম এসেছি, নতুন অভিজ্ঞতা। তো দেখা যাক কী কী আছে, কী কী কখন কোন সময়টা হয়, অবশ্যই যাব, দেখব। আশা করছি পরের বার তখন ঠিক সময় করে আসবো, কখন আসলে ঠিক হয় অবশ্যই জেনে নেব। তো এখানে দেখো দুটো হাতি আছে, হাতির বাচ্চা আছে। আমার মেয়ে ছবি তুলতে গিয়ে এত হাতিটা গরম হয়ে গেছে রোদ্রে, তোমাকে কি বলবো। তো আমি বললাম চলো আমি একটু ছবি তুলে নিই, সত্যিকারের হাতির কাছে তো গিয়ে ছবি তুলতে পারবো না, তো একটু চলো মিথ্যা মিথ্যে হাতির কাছে একটু ছবি তুলে নিই। তো এখানে আর কিছু খেলার জিনিস আছে, আর এখানে আশরাফ থামস আপ কিনতে গেছে, রোদে খুব গরম লাগছে, তো যাই কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে আসি। কোল্ড ড্রিঙ্কস কিনতে গিয়ে এখানে ভেতরে কোল্ড ড্রিঙ্কসের অনেক দাম, ঠিক আছে। তো এখানে দেখো একটা ছোট্ট হাতি আছে, তো চাপতে গিয়েও আমার মেয়ে চাপতে পারছে না, অনেক গরম হয়ে আছে। তো যাই হোক বললাম ঠিক আছে, আর আসার পথে যখন একটু ছায়া ছায়া হবে তখন তুমি চাপবে, ঠিক আছে। তো চলো একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা নিজের এনার্জিটাকে একটু বাড়িয়ে নিই, রোদ যেহেতু আছে। তো কী করবো বলো, এমন টাইমে এসেছি আমরা। আর ওয়াটার পার্কে আসতে গেলে এই সময়টাতেই আসতে হবে, আর পার্কে আসার সময় তো মানে সময়টা হলো বিকেল, তো বিকেল তো এটা ঠিক পার্ক না ওয়াটার পার্ক ঠিক জানি না কোনটা কি, এসে জেনে নেব কোন সময়টা কি হয়, ঠিক আছে। তো মনে হয় এটা নার্সারি, দেখো ছোটো ছোটো গাছ আছে, নার্সারি এটা।
দেখেই বুঝতে পারছি আমি। তো চলো ভেতরে রোদ আছে খুব, আরও ভেতর দিকে আরও কী কী আছে অ্যাক্টিভিটি চলো দেখি। তো দেখো এগুলো সব বন্ধ আছে। আর এই যে একটা ছোট্ট দোল নাগরদোলা, আমার দেখে কিন্তু হেভি ভালো লেগেছে, কিন্তু মনে হয় এখন মানে চালাই না এটা, মনে হয় বিকেলে বিকেলে চলে সব কিছু। তো যাই হোক, যতগুলো বাচ্চাদের অ্যাক্টিভিটি আছে সব কিছুই কিন্তু হয়তো বিকেলে এগুলো চালু করে, এখন হয়তো চালু করে না। তো ভাবলাম চলো আরও ভিতর দিকে যাই, আরও ভিতর দিকে যাই, কী কী আছে চলো দেখি। রোদ আছে কিন্তু খুব একটা গরম লাগছে না, রোদ্রে যাচ্ছি তখনই গরমটা লাগছে, কিন্তু এরকম খুব একটা গরম লাগছে না, ঠিক আছে। রোদেই হয়তো মুখটা মানে ঘামছে। তো যাই হোক চলো ভেতরে যাই, যাই কী আছে কী আছে। আমি যখন প্রথমে আসলাম তো ভাবলাম যে কেউ নেই, আমরা হয়তো ভুল সময়ে চলে এসেছি জানো। তারপর এসে যখন দেখছি যে যে ওয়াটার পার্কের মানে ওয়াটার পার্ক সুইমিং পুলের কাছে এত এত লোক, ওরে বাবা, আমি তো দেখে অবাক জানো। প্রথমে সত্যি কথা আমি ভাবছি হয়তো আমরা একাই চলে এসেছি বোকা ভেবে, আমরা নিজেকে বোকা ভাবছিলাম। তারপর দেখছি না, এখানে ভেতর দিকে আরও আছে, তো এটা জানা ছিল না আমার। তারপর টিকিট কেটে নিলাম। এখানে টিকিটের চার্জটাও অনেক বেশি জানো, বাচ্চাদের নিচ্ছে দেড়শো টাকা করে, বড়দের দুশো টাকা, একটু বেশি চার্জ নিচ্ছে সুইমিং পুলে স্নান করার জন্য। তো যাই হোক ঠিক আছে চলো ভেতরের দিকে যাই। যাচ্ছি এখন ভেতরের দিকে এসে তো দেখছি মানে অবাক হয়ে যাচ্ছি, এত এত লোক সুইমিংয়ে সুইমিং করছে, সব মানে স্নান করছে, আমার দেখে না দারুণ লাগছে। তারপর আমরা ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিলাম। তারপর আমার মেয়ে দেখো এতটা আনন্দ পেয়েছে, এমনিতেই তো বাচ্চারা জল দেখে কতটা আনন্দ হয় পায় বলো, তারপরে মানে হাতের কাছে এরকম জল, মানে সত্যিই আমার মেয়ের নতুন অভিজ্ঞতা। দেখো কতটা আনন্দ করছে, কতটা হাসি, মানে আজকে যে বাড়ি যাবে এরকম মনে হচ্ছে না, বাড়ি যাওয়ার নাম আর করবে না, ভীষণ আনন্দ পেয়েছে। আর কি বলতো, এই পুলটাতে দুরকম ভাগ করা আছে, একটা বাচ্চাদের একটা বড়দের। ভালোই করেছে জানো, বাচ্চাদের আলাদা করে দিয়েছে। তো আমার মেয়ে যে স্লিপারে স্লিপার স্লিপ করতে পারে না, ওই বাচ্চার মেয়েটার সঙ্গে করলো, ভয় পায় স্লিপ করতে, এমনিতেও স্লিপ করে না, ঠিক আছে। তো দেখো কতটা আনন্দ, এত আনন্দ মনে হয় ও সত্যি আগে করেনি। আর এমনিতেই বাচ্চারা একটু জলের প্রতি বেশি আকৃষ্ট বলো তো, এই যে বাচ্চাদের এটা আলাদা, এরা এটা বড়দের। আমি ভাবলাম চলো আমি একটু সুইমিং পুলে গিয়ে আমি একটু স্নান করে নিই, কেমন লাগে চলো দেখি। সুইমিং পুলে সত্যি আগে আমি কখনো নামিনি, এই প্রথম অভিজ্ঞতা আমার। তো চলো আর কি কি করছি আমরা, চলো আনন্দ করছি, কী কী মজা করছি অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো, যতটুকু পারবো শেয়ার করবো। হয়তো সব কিছু শেয়ার করতে পারবো না, কারণ হচ্ছে এতটাই সব লাফাচ্ছে যে জল ছিটে সব মোবাইলে চলে আসছে। তো মোবাইল আমার হ্যাং শুরু হয়ে যাচ্ছে, এমনিতেই আমার মাথা খারাপ মোবাইল। তো আশরাফকে পাঠিয়েছি দেখো স্লিপ করতে, তো আশরাফ আটকিয়ে গেছে, আবার পাঠিয়েছি যাও তুমি স্লিপ করে আসো, সবাই স্লিপ করছে তুমি কেন পারছো না। তো যাই হোক ওকে পাঠিয়েছি, দেখো শেষ পর্যন্ত ও যাচ্ছিল না, ভয় পাচ্ছিল। তারপর দেখো আমরা মা মেয়ে এখন একটু বসে আছি পাঁচিলের ধারে, মানে দুটো ভাগ করা আছে, ভাগটায় বসে আছে এখন আমার মেয়ে মা মেয়ে আমরা ছবি তুলছি।
তো দেখো এই যে আমার মেয়ের এই যে, আর আমাকে যেতে দিচ্ছে না জানো বড়দের ওখানটায় স্নান করতে। মাম্মাম তুমি ছোটোদের এখানে স্নান করো, আমার কাছে স্নান করো। ও আমাকে কোথাও যেতে দেয় না, এই হয়ে মুশকিল। স্নান করবে সেটাও আমাকে লাগবে, ভয় পাচ্ছে যদি ওকে কেউ নিয়ে চলে যায়, ও যদি জলে ডুবে যায়, এরকম একটা ভাব। তো ভাবলাম চলো আমি একটু স্লিপ করে নিই। তো চলো ওপর থেকে জল পড়বে ওই অপেক্ষায় করছি, একটা ছবি তুলবো। তো দেখো জলটা পড়ছে না পড়ছে না, কতক্ষণ ওয়েট করব। তো চলো এবার জল পড়ে পড়া শুরু হয়ে গেছে। স্নান করছে আর যে খুব জোরে জোরে গান বাজছে জানো তো, গানের তালে তালে আমার মেয়ে এখন নাচ করছে। এত জোরে জোরে গান বাজছে তোমাদের কি বলবো, কারো কথা কারো কেউ শুনতে পাচ্ছে না। তো ভালোই লাগছে সুইমিং করতে করতে গান বাজলে সত্যি ভালো লাগে। তো আমাদের স্নান টান হয়ে গেছে, তো দেখো ড্রেস চেঞ্জও হয়ে গেছে। আমরা এখন চুলটা আঁচড়িয়ে নিচ্ছি, মেয়েরও চুল আঁচড়িয়ে দিলাম। আর দেখো এখনও কেউ কিন্তু উঠেনি, সব এখনও পুলে পড়ে আছে। আমরা উঠে গেছি তাড়াতাড়ি, কারণ আশরাফ বকছে, বলছে চলো তাড়াতাড়ি উঠে পড়ো, জ্বরটা চলে আসবে, বেশি স্নান করো না, ঠান্ডা লেগে যাবে। তো তারপর আমরা এদিকে যাচ্ছি একটু হোটেলের দিকে, কারণ খিদে পেয়ে গেছে, আড়াইটে না পৌনে তিনটে বাজছে, খিদে পেয়ে গেছে আমাদের। তো চলো কিছু খেয়ে নিই। তো এখানে একটা হোটেল আছে, তো ভাত তো পাওয়া যায় না, শুধু বিরিয়ানি পাওয়া যায়। তো ভাবলাম চলো বিরিয়ানি খেয়ে নিই, কিন্তু বিরিয়ানি খেতে এসে মানে কি বলবো, বিরিয়ানিটা খুব একটা ভালো ছিল না।
মোটামুটি, একদমই মোটামুটি, মোটামুটি বলতে একেবারেই মোটামুটি, ভালো একদমই ভালো ছিল না, আমার ভালো লাগেনি খেতে, আমার মেয়ের খুব একটা পছন্দ হয়নি। কিন্তু কি করব, খিদে যখন পেয়েছে তখন তো কিছু একটা খেতে হবে দুপুরের টাইম, তো চলো খেয়ে নিই। তো ওই ওটাই খাচ্ছি এখন আমরা বিরিয়ানিটা, চলো খেয়ে নিই ঝটপট, তারপর আমরা আবার ভেতরের দিকে যাব, একটু বসবো, একটু ছবি তুলবো, গল্প করবো, তারপর আমরা চারটে নাগাদ বাড়ি যাব। ঠিক আছে, এসেছি যখন তখন এত তাড়াহুড়ো করে বাড়ি গিয়ে কী করব, তাই না? তো দেখো তারপর আমরা অনেক ছবি তুললাম, অনেক ভিডিও করলাম, অনেক গল্প করলাম, বেশ ভালোই লাগছিলো। আর ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিলো, ছায়া ছিল, বেশ ভালো লাগছিলো। তো এবার চলো, এবার আমরা বাড়ি যাব, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, চারটে বেজে গেছে। তো ভাবলাম চলো এবার বাড়ি চলে যাই। আর তোমার বেশ ভালোই লাগলো কিন্তু এসে, খুব একটা খারাপ লাগেনি আমার। বিশেষ করে পার্কে সেরকম কিছু একটা মজা পাইনি, যেহেতু সব বন্ধ ছিল, শুধু সুইমিং পুলটাতে আমার ভালো লেগেছে। ঠিক আছে, আর যারা যারা আসোনি তারা একবার ঘুরে যাও, দেখে যাও, ভালো লাগবে তোমাদেরও। তো চলো এবার আমরা বাড়ি যাচ্ছি, টাটা করে দিচ্ছি। আবার যে কবে আসবো জানি না, যদি আবার সুযোগ সময় হয় তো আবার আসবো দেখা করতে নিউ টাউনকে, কিন্তু আপাতত এখন তো নয়, অনেক দিন হয়তো আবার অনেক দিন পর আসবো। তো চলো এবার বাড়ি যাই, কারণ হচ্ছে অনেকটা সময় হয়ে গেছে, চারটে বাজছে, আর ভালো লাগছে না থাকতে, এটাই হলো ব্যাপার। ঠিক আছে, তো চলো এটা হলো বাইরের দিকের পথ, তো বাইরের দিকে যাচ্ছি আমরা, টুকটুক করে হাঁটতে হাঁটতে যাবো, ওখানে সামনে রাস্তায় অটো ধরবো কি টোটো ধরবো। ঠিক আছে, তো চলো নিউ নিউ টাউন আমরা টাটা করে দিই। আর এদিকে দেখো একটা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আমি, কারণ বিরিয়ানি যখন খেয়েছি একটু তো কোল্ড ড্রিঙ্কস খাই, কারণ হজম হবে। তো চলো টাটা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সবাই করে দিবে।